इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मा।
নমস্কার, দৈববাণী astrology বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ। কর্কট রাশিকে নিয়ে আজকের আলোচনা। 2024 সাল সেপ্টেম্বর মাস কর্কট রাশির কেমন যেতে পারে সেটা নিয়ে আলোচনা করব, ট্রানজিটগুলো দেখব, তারপর ঘটনা প্রবাহগুলো নিয়ে আলোচনা করব এবং পরিশেষে কিছু প্রতিকার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখুন, যাতে যখনই নতুন ভিডিও আসে সেটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার ট্রানজিটগুলো দেখব। রবির ট্রানজিট রয়েছে। রবি 16 তারিখ ট্রানজিট নিচ্ছে। সিংহ রাশিতে ছিল রবি এতদিন, সিংহ রাশি ছেড়ে দিয়ে রবি কন্যা রাশিতে প্রবেশ করে যাবে। বুধ 4 তারিখ ট্রানজিট নিচ্ছে, বুধ ও কন্যা রাশিতে প্রবেশ করবে, কন্যা রাশিতে বুধ তুঙ্গি হয়। শুক্র কন্যা রাশি ছেড়ে দিয়ে তুলায় চলে যাচ্ছে 18 তারিখ। শুক্রের এই তুলা রাশির এফেক্ট কিন্তু মোটামুটিভাবে মাসের শেষ থেকে আমরা পাওয়া শুরু করব। যে প্ল্যানেটগুলো ট্রানজিট হলো না সেই প্ল্যানেটগুলো আকাশে কিভাবে সাজিয়ে থাকবে এবার সেটা নিয়ে দেখব। রাহু কোনো ট্রানজিট নেই, রাহু মীন রাশিতে অবস্থিত হয়ে থাকবে। শনির কোনো ট্রানজিট নেই, শনি বক্রী অবস্থায় কুম্ভ রাশিতে অবস্থিত হয়ে থাকছে। কেতুর কোনো ট্রানজিট নেই, কেতু কন্যা রাশিতে অবস্থিত হয়ে থাকছে। বৃহস্পতির কোনো ট্রানজিট নেই, বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থিত হয়ে থাকছে। মঙ্গলের কোনো ট্রানজিট নেই, মঙ্গল মিথুন রাশিতে অবস্থিত হয়ে থাকছে। এবার আসবো ঘটনা প্রবাহ। এই ট্রানজিটগুলোর রেজাল্ট আমাদের জীবনের যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনার উপর কীরকমভাবে পড়বে। শরীর স্বাস্থ্যের জায়গাটা প্রথমেই শুরুতেই আলোচনা করব। কর্কট রাশি বা কর্কট লগ্নের যারা জাতক বা জাতিকা আছেন, হেলথের জায়গাটা কিন্তু অনেক দিন ধরেই একটু নেগেটিভ ভাইবস পাওয়া যাচ্ছে ট্রানজিটের এফেক্টে। এ মাসেও কিন্তু নেগেটিভ ভাইব্রেশনস থাকছে। দুটো কারণের মধ্যে মূল দায়ী, একটি হচ্ছে গিয়ে অষ্টমে শনি বক্রী। এইট হাউসে শনি যখন বক্রী অবস্থায় থাকে মূলত তার ক্রনিক ডিজিজ বাড়ে, তার ব্যাক পেন, পিঠে বা হাড়ের যন্ত্রণা, নানান রকম সমস্যা, আর্থারাইটিস, স্পন্ডাইলাইটিস ইত্যাদি সমস্যা যেমন বাড়ে, তার সাথে সাথে চোট আঘাতের সম্ভাবনাও কিন্তু বাড়িয়ে দেয়। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে কর্কট সাপেক্ষে নাইন্থ হাউসের রাহু আপনাদের কিন্তু সুস্থ হতে দেয় না। নাইন্থ হাউসটা ডাক্তার, চিকিৎসা, হিলিং ইত্যাদিকে বোঝায়, সেই জায়গাটাতে আপনাদের অভাব। ডাক্তার চেঞ্জ হওয়া, ডাক্তার পরিবর্তন হওয়া, ডাক্তারের ওষুধ কাজে না করা, মেডিসিন কাজে না করা, রাহু কিন্তু এই সমস্যাগুলো আপনাদের দিয়ে যাবে। ভালো থাকবেন, আবার তারপরে অসুস্থ থাকবেন, আবার ভালো থাকবেন, আবার অসুস্থ থাকবেন, এই টাইপের কন্ডিশনিং কিন্তু রাহু আপনাদের করছে। তাই কর্কটের ক্ষেত্রে হেলথ খুব ভালো যাচ্ছে না। আর একটা প্রবলেম করবে মঙ্গলের ট্রানজিটটা। মঙ্গল যদিও এই মাসে কোনো ট্রানজিট নেই, কিন্তু মঙ্গল মিথুনে গত মাসে প্রবেশ করে গেছে।
মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করা মানে কর্কট সাপেক্ষে সেটা তার 12th হাউসে প্রবেশ করে গেল। দু জায়গায় মঙ্গলের মেন প্রভাবটা আমরা পাবো, এক তো হেলথ এবং টাকা পয়সা এই দিকগুলো, তার সাথে সাথে বিবাহিত জীবন, সেটা আসবো পরে। মঙ্গল 12th হাউসে যখন রয়েছে সে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপকে নির্দেশ করছে, সে আমাদের মাসেল পেনকে নির্দেশ করছে, মাসেল যে স্প্যাজাম হয় সেগুলোকে নির্দেশ করে, রক্তপাতেরও কিছু না কিছু নির্দেশক হয়। তাই মঙ্গলের এই মিথুন রাশিতে প্রবেশটা আপনারা দেখবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা যারা জাতিকা রয়েছেন, মাসেল ক্র্যাম্প ধরা, এনার্জির একটা অভাব, কখনো অত্যন্ত রেগে যাওয়ার পরে আমাদের হঠাৎ করে শরীরটা খারাপ করে, শরীর ছেড়ে দেয়, সেই জাতীয় ব্যাপারটা হওয়া। আর যেমন বললাম ব্লাড প্রেশারের জায়গাটা, কোলেস্টেরলের জায়গাটা বাড়ায় মার্স, আর ইনফেকশন জনিত কোনো না কোনো রোগ ব্যাধির জায়গাও কিন্তু থাকছে, ব্লাড ইনফেকশন। যদি এগুলো সমস্তটাই ডিপেন্ড করছে পার্সোনাল horoscope এর ইন্টেন্সিটি কতটা হবে, কিন্তু এই টাইপের প্রবণতা এই মাসে কিন্তু দেখতে পাওয়া যাবে। কর্কটের হেলথ নিয়ে কিন্তু সময় খারাপ যাচ্ছে, অনেক দিন ধরেই যাচ্ছে, আমি বারবার বলছি, সব ভিডিওয়ে বলছি। তাই আমি বলবো এই সময় কিন্তু নিজের শরীরের দিকে ধ্যান দিতে হবে, শরীরকে যত্নে রাখা ভীষণভাবে দরকার কর্কটের জন্য। অর্থনৈতিক ক্ষেত্রটা নিয়ে এবার আসবো। অর্থনৈতিক ক্ষেত্রটা শুভ অবস্থায় আছে, অর্থ আগমনের জায়গাটা ভালো হবে, নেটওয়ার্ক বৃদ্ধি পাবে, আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে। 12th হাউসে মার্স, সে কিন্তু অর্থ ব্যয়ও করায়, হেলথের জন্য অর্থ ব্যয়, প্রপার্টির জন্য অর্থ ব্যয়, এই টাইপের ব্যয়ও কিন্তু আপনাদের করাবে, সেভিংস বেরিয়ে যাওয়ার একটা প্রবণতা করায়। আর একটা ব্যাপার, মঙ্গল 12th হাউসে থাকলে বা 12th house connect করলে জেনারেলি তার লোনও হয়, আবার লোন পরিশোধের জন্য সেভিংস থেকে টাকা নিয়ে লোন হয়তো পরিশোধ হচ্ছে, এই টাইপের একটা কন্ডিশনিং কিন্তু মঙ্গল করায়। এই দিকটা কিন্তু ধ্যান দেওয়ার দরকার থাকবে, অর্থাৎ লোন হওয়া এবং লোন রিপেমেন্টের জন্য সেভিংস ভাঙা, এই টাইপের একটা প্রবণতা মঙ্গল করায়। অর্থনৈতিক ক্ষেত্রে এই দুটো জায়গা রয়েছে যেটা খুব আপনাদের ইম্পর্টেন্ট একটা জোন এবং ইন্টারেস্টিং জোন এই মাসটা। এবার আসবো কর্মের জায়গাটা। যদিও দশমপতি মঙ্গল দ্বাদশে নেগেটিভ, কিন্তু আমি একটা জিনিস ওয়াচ করে দেখেছি, মঙ্গল কর্মজগতে আপনাদের এনার্জিটা অতিরিক্ত পরিশ্রমের জায়গাটাকে কিন্তু তৈরি করে দেয়। মঙ্গল দ্বাদশে সুখস্থানে বাধা সৃষ্টি করে, আপনাদের কাজের জন্য, কর্মের জন্য, কাজের পরিশ্রমের জন্য, কাজের প্ল্যানিংয়ের জন্য হয়তো রাতের ঘুমের ব্যাঘাত হতে পারে, কিন্তু খুব নেগেটিভ নয়। আপনাদের কর্মজগৎটা মোটামুটিভাবে একটা সুস্থির জায়গায় থাকবে। এর আর একটা মূল কারণ হচ্ছে বৃহস্পতি এর একটা চালিকা শক্তি হবে। সেই বৃহস্পতি আপনাদের যেহেতু একাদশে রয়েছে, অর্থের আগমন আসবে, কর্মের থেকেই অর্থের আগমনের একটা জায়গা যেহেতু থাকবে, আমি বলবো কর্মের জায়গাটা খুব নেগেটিভ এই মাসে কিন্তু আমি পাচ্ছি না, তুলনামূলকভাবে ভালো। চাকরির ক্ষেত্রে যদি আসি, চাকরির ক্ষেত্রটা শুভ অবস্থান, নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে খুব একটা অসুবিধাজনক জায়গা কিন্তু এই মাসে দেখাচ্ছে না। চাকরি বরঞ্চ নতুন পাওয়ার যোগও এই মাসে আপনাদের তৈরি হবে, পরিশ্রম করতে হবে কিন্তু পাবেন।
ব্যবসা ক্ষেত্রটা তুলনামূলকভাবে অশুভ। শনি বক্রী অবস্থায় অষ্টমে, স্বাভাবিকভাবেই সপ্তমপতি অষ্টমে এবং বক্রী, আপনাদের ব্যবসা থমকে যাওয়ার প্রবণতা, ব্যবসা থেমে যাওয়ার প্রবণতা, ব্যবসা হঠাৎ করেই আটকে আটকে যাচ্ছে, মনে হচ্ছে কাজ ঠিকমতো হচ্ছে না, বারবার বাধার সৃষ্টি হচ্ছে, এই টাইপের প্রবণতা ব্যবসা ক্ষেত্রে দেখা যাচ্ছে, আগেও ছিল, এখনও থাকবে। পেশাজীবী যারা মানুষ আছেন তাদের ক্ষেত্রেও একটু সতর্কতা অবলম্বন করা দরকার, কারণ পঞ্চমপতি মঙ্গল দ্বাদশে, আপনাদের পেশার পরিবর্তন হওয়ার যোগ, পেশা চেঞ্জ হতে পারে, দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে আপনাদের পেশায়। আমাদের কি হয়, আমরা তো কাজ করি, যে কোনো কাজ আমরা যখন করি আমাদের কোনো একটা স্পেসিফিক ব্যাপারে দুর্বলতা থাকে, সেই দুর্বলতাটা কিন্তু এখন আপনাদের সমস্যা তৈরি করতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। যেটা আপনাদের কাজের ক্ষেত্রে দুর্বল, যারা পেশাজীবী মানুষ আছেন, যে জোনটা আপনাদের দুর্বল মনে হচ্ছে সে তার উপর হার্ডওয়ার্ক করতে হবে, তার উপরে কিন্তু আপনাদের স্কিলকে ঠিকঠাক রাখতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে কর্ম থেকে যে অর্থ আগমনের জায়গাটা সেটা খুব একটা নেগেটিভ নয়। চাকরি করুন, ব্যবসা করুন বা পেশা যাই করুন না কেন, আপনাদের লোন হওয়া এবং লোন রিপেমেন্ট এই দুটোই কিন্তু একটা যোগাযোগ রয়েছে। স্বাভাবিকভাবেই আপনাদের আমি বলবো সতর্ক হয়ে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আপনাদের কাজগুলো করতে হবে, সে চাকরি করুন, ব্যবসায়ী করুন অথবা পেশা যাই করুন না কেন। ম্যারেজ বা ম্যারিটাল লাইফের ক্ষেত্রটা আসবো। অশুভ অবস্থান, শনি অষ্টমে, সপ্তমপতি হিসেবে অষ্টমে, এটা আপনাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা নেগেটিভিটি, প্লাস বিয়ে হওয়ার ক্ষেত্রে বাধা, দেরি করা, বিয়ে চেঞ্জ হওয়া, ডেট চেঞ্জ হওয়া, পিছিয়ে যাওয়া, ভেঙে যাওয়া ইত্যাদিকে বোঝায়। দ্বাদশে মঙ্গল অ্যাকিউট মাঙ্গলিক যোগের একটা জায়গা তৈরি করে, যদিও এটা ট্রানজিট ওয়াইজ বলছি, কিন্তু মাঙ্গলিকের এফেক্ট তো আপনাদের পেতেই হবে। মাঙ্গলিকের এফেক্ট জেনারেলি ম্যারেজ লাইফে, ম্যারেজের সেক্টরটাতে পুরো ডিস্টারবেন্স করে দেয়। স্বাভাবিকভাবে এই মঙ্গলের এই নেগেটিভ জোনটা কিন্তু আপনাদের জন্য বিবাহিত জীবনে একটা সমস্যা তৈরি করছে। নাইন্থ হাউসের রাহু, আপনাদের ভাগ্যস্থানের রাহু সাধারণত ইলিউশন তৈরি করে, নেগেটিভিটি তৈরি করে। বিবাহ বা বিবাহিত জীবনের যে সেক্টরটা, এটা পুরো ভাগ্যের হাতে নির্ভরশীল, সেই জায়গাটা একটু সমস্যাবহুল তিন চারটে ক্ষেত্রে। সুতরাং বিয়ে এবং বিয়ের জায়গাটা মোটেই এ মাসে আমি অন্তত ভালো পেলাম না। এটা বেশ কয়েকদিন ধরেই নেগেটিভ চলছে, এটা কিন্তু এখনো পর্যন্ত ঠিক হওয়ার ট্রানজিট এখনো পর্যন্ত আমি পাইনি। সন্তানের ক্ষেত্রটা এবার দেখবো। সন্তানের ক্ষেত্রটা শুভ অশুভ মিশ্রিত একটা ফল, যদিও মঙ্গল দ্বাদশে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো শুভ অবস্থান হতে পারে যদি আপনাদের প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট থাকে। এটা কিন্তু আপনাদের খুব বিরাট নেগেটিভ নয়, আবার খুব পজিটিভও বলা যাচ্ছে না, এমন একটা কন্ডিশন। যারা সন্তানের চাইছেন, সন্তান চাইছেন, সন্তান প্ল্যানিং করছেন, আমি বলবো প্রপার গাইডলাইন্স মেনে চলুন। মেডিকেলের যে গাইডলাইন্সগুলো আছে সেটা তো মেনে চলবেনই, তার সাথে সাথে যদি সম্ভব হয় অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন্সগুলো কিছু একটু মেনে চললে আপনাদের সুবিধা হবে। প্রপার্টি লিটিগেশনস, মামলা মোকদ্দমা ইত্যাদি একটা সেক্টর রয়েছে, সেটা নিয়ে দেখব। দেখুন, শুক্রের চতুর্থ অবস্থান, নিজের ঘরে শুক্র যাচ্ছে, শুক্র তার নিচস্থ ক্ষেত্রও ছেড়ে দিচ্ছে, প্রপার্টি ক্ষেত্রটা ভালো হচ্ছে। 12th হাউসের মঙ্গল ল্যান্ড বা ল্যান্ড পারচেজের জন্য একটু আগে বলছিলাম, ল্যান্ড বা ল্যান্ড পারচেজের জন্য অর্থ ব্যয় হতে পারে, তার জন্য লোন হতে পারে। শুক্র সাধারণত আমাদের ফ্ল্যাট, শৌখিন কোনো দ্রব্যকে বোঝায়, শৌখিন কোনো প্রপার্টিকেও বোঝায়। সাধারণত ফ্ল্যাট বা শৌখিন বাড়ি ইত্যাদি জিনিস কিন্তু শুক্র নির্দেশ করে।
তাই কর্কটের জন্য কিন্তু এই টাইপের একটা সংযোগ তৈরি হয়েছে, যদিও খুব কম সময়ের জন্য, খুবই কম সময়ের জন্য, এক দেড় মাসে হয়তো এত বড় ডিসিশন তো হয় না, কিন্তু এই টাইমটা আপনাদের হঠাৎ করে এরকম একটা প্রবণতা তৈরি হতে পারে। হয়তো দেখলেন বা শুনলেন, ইভেন হয়তো আপনারা কোনো পরিচিত কারুর জন্য আপনারা এই ব্যাপারে হয়তো দৌড়ঝাঁপ করছেন। প্রপার্টি পারচেস বা প্রপার্টির জায়গাটা কিন্তু অত্যন্ত শুভ। অস্থাবর প্রপার্টির ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকবে, কেতু রয়েছে তৃতীয়, কেতু তৃতীয় থাকলে জেনারেলি তার আইদার তার দু চাকা বা চার চাকা যাই থাকুক না কেন বারবার মেরামতির দরকার পড়ে, খারাপ হয়ে যায় ইত্যাদি বিভিন্ন প্রবলেমগুলো হয়, এই প্রবলেমটা হতে পারে। আর কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা দরকার চালানোর ক্ষেত্রে, আদারওয়াইজ মোটামুটিভাবে প্রপার্টি খারাপ নয়, সেটা স্থাবর হোক বা অস্থাবর হোক। এবার আসবো এডুকেশন বা পড়াশোনা, খুব ইম্পর্ট্যান্ট। পড়াশোনার ক্ষেত্রটা শুভ, আপনাদের বাচ্চাদের পড়াশোনার জায়গাটা নিয়ে খুব দুশ্চিন্তার কিছু নেই। হায়ার স্টাডিজের ক্ষেত্রে একটু বাধা নিষেধ রয়েছে, নাইন্থ হাউসে যেহেতু রাহু, সেই ইলিউশন তৈরি করবে, ঝঞ্ঝাট তৈরি করে যারা হায়ার স্টাডিজে আছেন, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। কিন্তু যারা মাধ্যমিক স্ট্যান্ডার্ড, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড বা বাচ্চা 8-9 ক্লাস স্কুল স্টাডির মধ্যে আছেন, তাদের বাচ্চাদেরকে নিয়ে খুব দুশ্চিন্তা এই মাসে হওয়ার ব্যাপার নেই। শুধু তাদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, বাচ্চাদের হেলথের জন্য, শরীর স্বাস্থ্যের জন্য পড়াশোনায় কিন্তু ব্যাঘাত ঘটার একটা সম্ভাবনা রয়েছে। সেই জায়গাটা যদি একটু ঠিকঠাক খেয়াল রাখা যায়, পড়াশোনা নিয়ে খুব দুশ্চিন্তা এ মাসে আপনাদের করতে হচ্ছে না কর্কট রাশির জন্য। তো এই হলো মোটামুটি কর্কটের একটা ঘটনা প্রবাহ, কি কি ঘটতে পারে ট্রানজিট ওয়াইজ। সহজ সরল দুটো প্রতিকার নিয়ে আলোচনা করব। দেখুন, কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষের হেলথের জায়গাটা ঠিক রাখা দরকার, সেই কারণে মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র নিয়মিত পাঠ করা দরকার। এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মন্ত্র, এই মন্ত্র আপনারা প্রতিদিন চেষ্টা করুন 108 বার করে পাঠ করলে খুব ভালো, না পারলে একবার করবেন, দুবার করবেন, যত আপনাদের মন যেমন চায় করবেন। নির্দিষ্ট আসনে বসে মহামৃত্যুঞ্জয় একটু পাঠ করুন এবং এই মহামৃত্যুঞ্জয় পাঠ করলে কথা কথিত আছে, মানে মৃত মানুষও বেঁচে ওঠে। তো এই ঠিক মতো যদি করা যায়, আশা করি আপনাদের ভালো রেজাল্ট পাবেন আপনারা। কাজে যাদের বাধা আসছে, বারবার কাজে আটকে যাচ্ছেন, নানান রকম সমস্যা আসছে, গণেশজির উপাসনা করুন, গণেশজিকে স্মরণ নিন, গণেশজির মন্ত্র পাঠ করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণেশজিকে ডাকুন, গণেশজির মন্ত্র পাঠ করুন, গণেশজিকে সেবা করুন, গণেশজির কৃপা চান। গণেশজির আশীর্বাদ যদি আপনারা পান, আপনাদের কিন্তু অনেক বড় বড় সমস্যা থেকে আপনারা বেরিয়ে যাবেন, আপনাদের অনেক বাধা বিঘ্ন সব কেটে যাবে। এই দুটো মাত্র রেমেডি আপনারা করুন, একটা হেলথের জন্য, শরীর স্বাস্থ্যের জায়গাটার জন্য দিলাম, আর একটা যে কোনো রকম বাধা বিঘ্ন কর্মজগৎ, শরীর স্বাস্থ্য, যে কোনো ক্ষেত্রে গণেশজির উপাসনা, গণেশজির আশীর্বাদ পাওয়ার জন্য চেষ্টা করা। এই দুটো কাজ যদি আপনারা করতে পারেন, আপনারা অনেক বড় বড় প্রবলেম থেকে বেরিয়ে যেতে পারবেন। পার্সোনালাইজ রেমেডির জন্য নিচে দেওয়া ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন। একটা প্রসিডিওর আছে, আমার সাথে কনসাল্ট করানোর দরকার থাকে, পুরো horoscope কে রিড করে তারপর আপনাদের রেমিডিয়াল গাইডলাইন্স দেওয়া যায়, জেমস থেরাপি করা যায় বা আদার্স বিষয় আশয়গুলো করা যায়। কিন্তু জেনারেল রেমেডিগুলো করলে আশা করি আপনাদের ক্ষতি হবে না, ভালো হবে উল্টে যেটুকুনি হবে।
যাই হোক, বিদায় নেওয়ার পালা। যেতে যেতে বলবো দৈববাণীকে সাবস্ক্রাইব করুন। আর একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে নিই, দৈববাণী জ্যোতিষ কেন্দ্রে ক্লাস শুরু হয়েছে। আমি নিজে হাতে ক্লাস করাই, অ্যাস্ট্রোলজি ক্লাস, বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত রকম, যত রকম অ্যাস্ট্রোলজির বিভিন্ন রকম পার্ট তো আছে, নানান রকম বিষয় আশয় রয়েছে, হাতে কলমে সবটা শেখানো হয়, কোনটার ব্যবহার কখন, কোন বিষয়টা কোন জায়গায় সবচেয়ে ভালো কাজ করে, কোন টেকনিকগুলো জীবনের কোন ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে, সেই সমস্তটা আমি হাতে কলমে শেখাই। কিভাবে সংখ্যাতত্ত্ব কাজ করে, কিভাবে বাস্তু কাজ করে, কিভাবে অ্যাস্ট্রোলজি কাজ করে, গ্রহ নক্ষত্রের সাথে বাস্তুর কি রিলেশন, গ্রহ নক্ষত্রের সাথে সংখ্যাতত্ত্বের কি রিলেশন, এবং কখন সংখ্যাতত্ত্বের ব্যবহার প্রযোজ্য, কখন বাস্তুর ব্যবহার প্রযোজ্য, কখন প্রপার অ্যাস্ট্রোলজির ব্যবহার প্রযোজ্য, এই সমস্তটা নিয়েই ক্লাসটা আছে। নিজে হাতে ক্লাস করাই, চিন্তার কোনো ব্যাপার নেই। সার্টিফাইড কোর্স তো অবশ্যই, প্লাস চেম্বার প্র্যাকটিসের জন্য যে যে সুবিধাগুলো আমরা যেসব প্রবলেম ফেস করেছি কাজ শুরু করার টাইমে আজ থেকে 10-12 বছর আগে, সেই প্রবলেমগুলো যাতে আপনাদের ফেস না করতে হয়, যাতে ঠিকমতো কাজ করতে পারেন, তার জন্য কিন্তু ট্রেনিং দেওয়া হয়। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা শিখবেন তারা কিন্তু মাথায় আগের থেকে যা শিখে আসছেন সেগুলোকে ওয়েভ করে দিয়ে শিখবেন, তাহলে সুবিধা হবে, ভরা পাত্র ভরতে অসুবিধা হয়। যাই হোক, সেটা আপনারা ফোন করবেন, জেনে নেবেন, নিচে দেওয়া ফোন নম্বরগুলো যাচ্ছে জেনে নেবেন। 8 তারিখ থেকে ক্লাস চালু, এই 8 সেপ্টেম্বর থেকে ক্লাস চালু হচ্ছে, যোগাযোগ করে নেবেন। খুব অল্প টাকায়, মাসিক ফিজে, আমি বিরাট 10,000, 15,000, 20,000, 30,000-এর কোর্স নয়, মাসিক টাকা প্রত্যেক মাসে একবার, কোনো ওই আলাদা করে অ্যাডমিশন ফিস হ্যানা ত্যানা এসবের কোনো বিষয় নেই। একবার মাসিক যে টাকা, যেমনভাবে ট্রেনিং হয়, যেভাবে ইনস্টিটিউশন পড়ে, ঠিক সেইভাবে আপনারা পড়বেন। আর চেষ্টা করবো আমার বিদ্যা বুদ্ধি যা আছে সবটা আপনাদের দেওয়ার। যাই হোক, বিদায় নিচ্ছি, আর দেরি করবো না, ভাড়াবো না ভিডিওকে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, এটা আবার রিকোয়েস্ট করছি। অবশ্যই দৈববাণীকে সাবস্ক্রাইব করুন, দৈববাণীর পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করব। নমস্কার।